হ্যালো এভরিওয়ান, এই সুন্দর জায়গাটার নাম হচ্ছে আপনার ডাক বাংলার পাশে হুগলি বেকারি নিক্সন মার্কেট। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর পোশাক, ব্যাগ, অনেক রকমের ড্রেস আপ মেলা কিছু পাওয়া যায় আপনার এখানে। এই ফুটপাতে আপনার অনেক সুন্দর কম দামি জিনিস পাওয়া যায়। আসলে জায়গাটা অনেক সুন্দর জায়গাটা, আপনার ছোটদের জামা কাপড়ও পাওয়া যায় এখানে, মোবাইলের ব্যাক পার্ট মেলা কিছু পাওয়া যায় আপনার এখানে। এই জায়গাটা এসে আমার অনেক ভালো লাগলো। আজকে মূলত আবহাওয়াটা খুব সুন্দর ছিল, তাই একটা ভিডিও করলাম। ভিডিওটা খুব সুন্দর আসছিল। আর পিকচার প্যালেসে আছে আপনার সুন্দর মেয়েদের কসমেটিক, বাচ্চাদের খেলনা বাটি, অনেক কিছু আপনার জামা কাপড় এখানেও পাওয়া যায় সুন্দর সুন্দর। এই ভিতরে ঢুকে আমার অনেক ভালো লাগলো। অনেক লেডিস আইটেম অনেক কিছু পাওয়া যায় আপনার ভিতরে কম দামে। আপনাদের জায়গাটা ঘোরায় ঘোরায় দেখাই, আর কথা না বলে দেখুন। জায়গাটার নাম হচ্ছে আপনার ডাকবাংলা পিকচার প্যালেস। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আপনার কম দামে, বাচ্চাদের থেকে শুরু করে মেয়েদের অনেক সুন্দর সুন্দর ড্রেস, ব্যাগ, কসমেটিক আইটেম অনেক কিছু পাওয়া যায়। জায়গাটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর জিনিস। এখানে বেশিরভাগ লেডিস আইটেমই পাওয়া যায়, ভালো সুন্দর সুন্দর কালেকশন।